হরে কৃষ্ণ বন্ধুগণ, তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো আমার সুন্দরবনের ডে থ্রি। তো সকাল সকাল ঘুমের থেকে উঠে পড়েছি, বাইরেও সবাই ঘুম থেকে উঠে পড়েছে। তো তোমাদের দাদা বাইরে দাঁড়িয়ে রয়েছে আর আমাকে ডাকছে, বলছে চলো একটু বাইরে রাস্তাঘাটে ঘুরে আসি। তো আমি এখানে ঘুম থেকে উঠে দু মিনিট একটু ধ্যান করে নিলাম, মানে ঘুম থেকে উঠলে সবারই এরকম হয়। তো চলো এবার তোমাদের দাদার বাড়ির সামনে যে মন্দিরটা আছে ওটা একটু ঘুরে আসি। তো চলে এসেছি হাঁটতে হাঁটতে মন্দিরে, আর পুরো ফাঁকা মন্দির, সকালবেলা একটা লোক নেই, আর পরিবেশটা এত সুন্দর। আর এখানে তোমাদের দাদা তোমাদের দাদাদের জমি দেখাচ্ছিল, তো তোমরাও দেখে নাও।
এই যে এইখান থেকে যে এইখান থেকে এই রাস্তাটার থেকে পুরো লম্বা করে যত রাস্তা জমিটা, ওটা আমাদের জমি একদম মাথা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায় জমি রেখে দিয়েছি এরা নিজেও জানে না। এই এইটা ওদের বাড়ির সাথে অ্যাটাচ না, কিন্তু এটা বলছে ওদের জমি। ধান কে চাষ করেছে?
আমাদের এই ধান চাষ করা।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এই মন্দিরের এই যে গা থেকে
হ্যাঁ
এইখান থেকে এইখান থেকে এই জায়গাটা আমরা মন্দিরকে দান করেছি।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা মন্দিরকে আমরা দান করেছি, ওটা আরেকজন দান করেছে।
ও তোমাদের জায়গা ছিল এটা?
দিয়ে এই হ্যাঁ, এটা আমাদের জায়গা, আমার দাদু দান করে গেছে এই জায়গাটা, পুরো মন্দিরটাকে দান করে গেছে।
ও
এটা আমার মেজো কাকিমার গোয়াল ঘর।
এটা মেজো কাকুদের গোয়াল ঘর?
হ্যাঁ, আর এইখান থেকে
হ্যাঁ
এই যে এইখান থেকে একদম সেই মাথা পর্যন্ত আমাদের জমি,
হ্যাঁ, এই পুকুরটা
এই পুকুরটাও আমাদের, ওই মাথা পর্যন্ত আমাদের জমি।
ভালো হয়েছে। শুধু জমি জমি এখান থেকে কিছু জমি নিয়ে মায়াপুরে ফেলে দিতে হবে।
আমাদের আরও জমি আছে, অনেক দূরে আছে আরও। এইখানে আমরা ছোটোবেলায় বসে খুব আড্ডা মারতাম এই জায়গায়, এইখানে বসে আমরা সব খুব আড্ডা মারতাম এই জায়গায়।
এখানে তখন এই যে এগুলো ছিল নাকি?
তখন এগুলো ছিল না, আমি যখন গ্রাম থেকে গিয়েছি তখন এগুলো ছিল না, তখন মাটির রাস্তা ছিল।
কেমন লাগছে? How do you feeling?
পুরোনো গ্রামের একটা, I miss those days.
হ্যাঁ, এই টিকা টিকা কি কপালে দিয়েছে? এই এটা কি ধরনের শাপলা ফুল?
এই বাড়িটা সবাই পাগলা হয়ে গেছে। এটা শামলা ফুল,
হ্যাঁ, কিন্তু এরকম কেন?
শামলা ফুল না, এটা হচ্ছে তো পানা ফুল।
পানা ফুল ফোটেনি মনে হয় না?
এটা হচ্ছে ওই যে আমাদের জলঙ্গিতে যে পানাগুলো আছে না, না ওই জলঙ্গিতে যে পানা আছে ওই পানারই ফুল ওগুলো এরকম।
হ্যাঁ হ্যাঁ, ফোটেনি মনে হয়, তার জন্য এমন লাগে।
দাদু সকাল সকাল কি দোকান খুলবে?
This is call গ্রামের বাড়ি।
মুরগি মুরগি
তো বাড়িতে আসার পরে কিন্তু দেখছি রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু অনেক রান্না বান্না রয়েছে, অনেকগুলো আইটেম হবে দুপুরবেলা, তারপরে নিজেদের খাওয়া দাওয়া রয়েছে, এদিকে মন্দিরের দায়িত্ব রয়েছে বাবু আর মার কাঁধে, তো সব কিছু মিলিয়ে সকাল থেকে রান্না শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদা আর আমি এখন ব্যাগ নিয়ে মাঠের মাঝখান দিয়ে চলে যাচ্ছি টমেটো খেতে, কিছু টমেটো পাড়তে। তো বন্ধুগণ, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, আমাদের টমেটো তোলা ডান। বাড়িতে গিয়ে ব্যাগটা রেখে কিন্তু চলে যাব ভুট্টা আনতে। বাবু কিছু গাছ লাগিয়েছে, ওই গাছের ভুট্টা আনতে। তার আগে তোমরা এই কিউটি পাইটাকে দেখো, এ আমাকে দেখে এত খুশি হয়েছে যে সকাল সকাল লেজটা নাড়িয়েই যাচ্ছে নাড়িয়েই যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমি যেখানেই যাই না কেন, যে কোনো কুকুর আমাকে দেখলে এমন বিহেভ করবে যে আমাকে অনেক বছর ধরে চেনে। তো চলে এসেছি এখন আমরা ভুট্টা নিতে। তো এখানে বাবু কিছু গাছ লাগিয়েছে ভুট্টার। তো এখানে বেসিক্যালি তো ধানই চাষ করা সব, কিন্তু তার মাঝে মাঝে কিছু ভুট্টা গাছ লাগিয়ে রেখেছে, যেগুলো কচি কচি রয়েছে সেগুলো তুলছে, কারণ আজকে সেগুলো দিয়ে নাকি সবজি হবে। যদি আজকে নাও হয় কালকে হবে। আর এখানে যত দূর আমার চোখ যাচ্ছে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, কত ধান চাষ করা, আর এত সুন্দর গ্রিন পরিবেশ দেখতে যে কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। সত্যি কথা বলতে এরকম মাঠে বা বাগান থেকে ফ্রেশ সবজি তোলা দেখলে না আমার বেশ খুশি খুশি লাগে, কারণ এরকম তো সচরাচর দেখতে পাই না। তো যাই হোক, দেখো এখন বাবু কিন্তু চলে গেছে মোচা পাড়তে। তো এখানে এত কলা গাছ রয়েছে, চারি সাইডে কিন্তু কলা গাছও লাগিয়ে রেখেছে যেন মোচা কলা এগুলো বাইরে থেকে কিনে না খেতে হয়। তো আমি আবার আঙুল দিয়ে দেখাচ্ছি যে ওই যে দেখো মোচা হয়ে রয়েছে, কারণ যেহেতু অনেক কলা গাছগুলো ঝোড় ঝোড় টাইপের না, তো সামনের দিক গেলে কিন্তু দেখা বড় মুশকিল, দূরের থেকে ভালো দেখা যায়। তো বাবু এইদিকে মোচা পারুক, চলো আমরা ওই দিকটায় গিয়ে একটু দাঁড়াই আর তোমাদেরকে দেখাই যে কেমন মানে গ্রিন কি সুন্দর লাগছে, খালি চোখে এত সুন্দর লাগছে না, মানে কি বলবো তোমাদেরকে, জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, বাট খালি চোখে মানে মানে জাস্ট ফাটাফাটি লাগছিল দেখতে, মানে চারিদিকে শুধু ধান ধান আর গ্রিন আর গ্রিন। আর এই গাছটা তোমরা একটু লক্ষ্য করো, এই গাছটার মধ্যে কিন্তু খুব সুন্দর মানে ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি বসে রয়েছে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। এই যে দেখো বাড়িতে চলে এসেছি, আর বাবু দেখো মাথায় করে সব নিয়ে চলে এসছে, আর হাতে করে কিন্তু মোচাটা নিয়ে এসছে। আর এখানে আমরা সব ছাড়িয়ে ছাড়িয়ে রাখছি, কারণ এগুলো এরকমভাবে ছাড়ানো থাকবে। আজকে এই ভুট্টার সবজি হবে না, ভুট্টার সবজি কালকে হবে। আর এইখানে দুপুরের রান্নার প্রস্তুতিও কিন্তু জোর কদমে চলছে। জামাইবাবু রান্না করছে, তোমাদের দাদা, সবাই মিলে মানে রান্না করছে একসাথে। আর এখানে হচ্ছে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট খাবার, মানে আলু সিদ্ধ আর তার সঙ্গে গরম গরম ডাল। তো ডাল আমি এখানে করে নিয়েছি, আর এখন শুকনো লঙ্কা ভাজা করছি, এগুলো দিয়ে আলু সিদ্ধটা মাখবো। আমি কিন্তু স্নান টান করে পরে খাবো, আমি এখন করে দিয়ে এখান থেকে পালিয়ে যাব, কারণ আমার শাশুড়ি মা বলছে তাড়াতাড়ি গিয়ে স্নানটা করে আসো যাও। তো চলো আলু সিদ্ধটা মেখে আমি এখান থেকে পালিয়ে যাই। তো ওখান থেকে পালিয়ে আমি চলে এসেছি স্নান করতে। আর স্নান করতে আসলেই এই পুকুরের ধারটায় আমি একটু দাঁড়াই, কারণ এখানে দুটো মাছ আছে, আর এই মাছগুলো নাকি পুকুরের সৌন্দর্যর জন্য নাকি জলে ছেড়ে রাখা হয়, কারণ এগুলো সারা দিন এরকম জলের মধ্যে খেলা করে, আর দুটো মাছই একসাথে থাকে এরকম ঘুরে বেড়ায়। আর এগুলোর সবথেকে ইন্টারেস্টিং যেটা আমার লেগেছে, এগুলো চোখগুলো ওপরে থাকে, জলের ওপরে, মানে ওরা কিন্তু ওপরে দেখে সব সময়, মানে যখন ডুবে নিচে যায় তখন নিচে দেখে, এছাড়া সারাদিন ওপরে দেখে। আর আমি এখান থেকে স্নান করে আবার যাব কিচেনে, ওখানে ভোগ রান্না হবে ঠাকুরের, তো তাড়াতাড়ি যাই চলো।
তো এখানে এখন ভোগ রান্না হচ্ছে।
তুমি ভোগ রান্না দেখিয়েছো ওখানে সব?
এই ঠাকুরের এগুলো দেখাই, এই হাঁড়িতে করে সব ভোগ দেওয়া হবে।
ওগুলো তুলে তুলে দাও।
তো হাঁড়ি হয়ে গেছে নাকি সব?
হাঁড়িটা সাজা
হয়ে গেলে সাজাও এক এক করে।
না না, দুটো তিনটে সাজা, তারপরে দেখাবো।
ও সাজালে আবার পরে দেখিয়ে দেবো সবাইকে। আর এখানে হচ্ছে এগুলো ভোগেও যাবে, আবার দুপুরবেলা যে
জল দাও আমার। জলটা দেবো
হুম, ওই দাও, হ্যাঁ, ওইটা কেটে দিয়েছে।
সবাই খাবে। কি কি হয়েছে সেগুলো তোমাদেরকে পরে দেখাবো।
এখন না। সিদ্ধ ছোলাটা দাও তোমার, সিদ্ধ ছোলাটা একটু দাও।
চারজনেই তো মন্দির পরিষ্কার করে উঠলাম, আর তো কেউ আসেনি।
আমি জানি মন্দিরের অবস্থাও খারাপ,
এবারে রীতা বলছে তুমি যাওনি, আমি বলি আরে আমার নে দশজনের কথা বলছি, তা আর তো তুমি সবাই তো ডাকিলি যাওনি কেন?
কেউ জানি গো। দেখি রীতা কাকি একলা এসে আর বলছি কি গো মা, তোমার সব মায়েরা আসবে কোথায় গেল?
তাহলে এইবারে ওধারে গেলে ওরই তো ভোগটা আসবে, তাহলে মন্দিরটা পরিষ্কার করতে হবে তো আগে।
ফুল ফুল আমি কিচ্ছু তুলিনি,
ফুল তুলে রেখেছি,
শুধু আমার ভাইজিকে দিয়ে তুল।
কলা পাতা একটা ঢাকা দিয়ে দিলে তো নাকি ঢাকা দেবে।
হ্যাঁ, কলা পাতা হ্যাঁ,
তুমি তো একজন নিয়ে যেতে পারবে তো? এটা
এটা দিয়ে দেখ, মিষ্টিটা মিষ্টিটা দে।
এটা একজন নিয়ে যেতে পারবে তো?
কতবার বলেছি, কতবার বলেছি।
এই নিয়েছি রে।
তাড়াতাড়ি আসে। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি জাস্ট করা হলো না।
কাঁসা তুমি কোন কাঁসা বাজাটো ওরে না মন্দিরের?
আমাদের।
ও আচ্ছা, ওই জন্য কাঁসাটা ঝাঁঝা।
হ্যাঁ, ও ভেঙে গেছে পড়ে।
আমাদের কাঁসাটা তো নিয়ে গেছি।
আমাদেরটা কোথায় জানি না তো।
ওয়েট ওয়েট ওয়েট, আমি জানি তোমাদের সবার মনে প্রশ্ন আসছে যে দিদি এটা কি ওখানকার রিচুয়াল নিয়ম, নতুন বউ গেলে কি এরকম করতে হয়, ভোগ লাগাতে হয়, মন্দিরে পুজো দিতে হয়? আমি তোমাদের সব প্রশ্নের উত্তর এখানেই দিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মার মানসই ছিল যে তোমাদের দাদা যখন বিয়ে করবে তখন এরকম মন্দিরে একটা ভোগ লাগাবে বা পুজো দেবে। আর আমরা যেহেতু বিয়েটা মায়াপুরে করেছি, ওখানে কিছুই হয়নি, তাই আজকে গ্রামের কিছু লোকজনকে ডাকিয়ে খাওয়া দাওয়া করানো হবে, তাই অত রান্না বান্না। আর যেহেতু আমার শাশুড়ি মার মানসই মানে যেটা মানত করেছিল পূর্ণ হয়ে গেছে, তো তার মুখের থেকেই একটু শুনে নাও তার কেমন লাগছে।
আমার মানত পূরণ হয়ে গেছে, আমার খুব ভালো লাগছে।
সত্যি কথা বলতে গেলে আমার শাশুড়ি মা খুবই সরল সাদাসিধে, আর আমার শাশুড়ি মাকে দেখলেই আমার নিজের দিদার কথা মনে পড়ে যায়। আমার দিদার শুধু আমার নয়, আমার বোনেরও মনে পড়ে যায়, কারণ আমার দিদার ঠিক এক্স্যাক্টলি এরকমই ছিল, সাদা সিধে সরল, আর দেখতেও কিছুটা এমন ছিল। তো যাই হোক, চলো এখন ভোগ সব নিয়ে নেওয়া হয়েছে, এখন বাড়িতে যাওয়া হবে। তো বাড়িতে কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো চলো যাওয়া যাক।
আমার টিপটা সুন্দর হয়েছে। কি মা, আমাকে কি করেছে, ভালো লাগছে।
তো এখন এখানে যা রিচুয়াল ছিল সব কমপ্লিট, তো এখন বাড়ি যাচ্ছি। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, আমার কি কথা মুখে বেজে যাচ্ছে, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে আর খিদে পেয়েছে।
হ্যাঁ, শুকিয়ে গেছে, জল খাওনি তো।
তো বাড়িতে এসে দেখলাম অলরেডি তোমরাও দেখলে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর সকালবেলা সেই যে আলু সিদ্ধ আর ডাল করেছিলাম, আমি কিন্তু কিছু খাইনি। তো যাই হোক, এখনও আমি কেন, দিদি খায়নি, জামাইবাবু খায়নি, তোমাদের দাদা খায়নি, মা খায়নি, বাবু খায়নি, কেউই আমরা খেতে পারিনি সকাল থেকে, বাকি সবাই খেয়েছে। তো এখন একটু জল খেয়ে নিলাম আমি। আর এখানে একটা বন্ধু পেয়েছি, ওর সাথে একটু গল্প করে নিই।
তুই পুরো ভেজা পুকুরে নেমেছিলি? হ্যাঁ, পুকুরে নেমেছিল সোনামনা। পশু পাখিদের যা কষ্ট, বিশেষ করে কুত্তাদের, এত রোদ গরম, তারপরে সে খাবার পায় না, কোথাও খাবার পায় না। এখানে মানুষ পান্তা ভাত থেকে শুরু করে সব খেয়ে নেয়, ভাত কোথায় পাবে বেচারারা। এখানে কি সেবা হচ্ছে? নরনারায়ণ। অনুষ্ঠান শেষ, আর সবাই খেয়ে দিয়ে বাড়িতেও চলে গেছে। আর এমন আমার শরীরের পরিস্থিতি হয়েছিল, মানে এমন গরম রুমের মধ্যে আমার এমন মানে কিছু ভালো লাগছিল না। তো আমি কি কি হয়েছিল সেটা তোমাদের বলে দিই। হয়েছিল ভেজ ডাল, ভাত, স্যালাড, বাঁধাকপির পকোড়া, আর শুক্তো, আর এঁচোড়, আর গ্লুটিনের সবজি, চাটনি পাঁপড়, আর পায়েস, মিষ্টি। আমি এর মধ্যে জাস্ট সব লোকজন যাওয়ার পর চেঞ্জ করে, কারণ ওই শাড়িটা পরে বেশি গরম লাগছিল, কোনো রকম চেঞ্জ করে আমি ওই দুটো গ্লুটেনের সবজি দিয়ে ভাত খেয়েছি, মানে ডাল দিয়ে গ্লুটেন সবজি দিয়ে খেয়ে স্নান টান করে এই বসলাম। আর তাল দিচ্ছে না শরীরে, আমি এখন একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে যদি মেলায় যাই, ওখানে আর কি বাউল গান হবে তোমাদের দেখাবো, আর যদি না যাই তাহলে বাড়িতেই থাকবো। তো একটু ঘুমিয়ে নিই, তারপর আবার কথা হবে। তো ঘুম থেকে উঠে পড়েছি, এখন যাচ্ছি তোমাদের দাদার মাসির বাড়ি। মাসিকে তো হয়তো তোমরা ভিডিওতে দেখেছো। আমরা যাচ্ছি দুধ আনতে, মাসিদের গরু আছে, তো চলো। কত দূরে গো?
এই তো সামনের গলিটা।
বন্ধ করে দাও।
শাবাশ।
তো এই যে মাসির বাড়িতে এসে বসে পড়েছি, এইটা হলো তোমাদের দাদার মেজো মাসি, তার কোলে হলো মাসির নাতনি, ওইটা হলো মেয়ে, এইটা হলো মাসির ছেলে, ওইটা তোমাদের দাদা, এটা মাসির শাশুড়ি। তো এখন এখানে একটু গল্প গুজব হবে। তো এই যে মাসি আবার একটা বেল দিয়েছে, বলছে এই বেলটা তোমরা বাড়িতে নিয়ে যাও, কালকে শরবত করে খাওয়াবে, মানে জামাইবাবুকে শরবত করে খাওয়াতে বলছে। আর আমি বলছি হ্যাঁ শরবত করব, কারণ আমি জানি আমি এই বেলের শরবত কখনোই করতে পারবো না, কারণ বেলের গন্ধ শুনলেই আমার বমি পায় ছোটোবেলা থেকেই, আমার একদম গন্ধটা পছন্দ না। তো যাই হোক, বাইরে এখন চলে এসেছি, আর এখানে মাসি দেখাচ্ছে যে মাসিদের মন্দির হচ্ছে, সেই মন্দিরটা দেখাচ্ছে কেমন কি বানিয়েছে। আর তোমাদের দাদা এখানে মন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি কেমন কাজ করেছে।
কে করছে এটা?
ছোটোর উপর থেকে করেছে, বাইরে তো ওই বাথরুম
করছে
ওই যে আমার দিদির লেডিস সাইকেল,
এখানে পায় না ধরে।
এখন তুই চালাস?
আমি ওই সাইকেল খারাপ হয়ে গেছে।
ছোটখাটোর মধ্যে একটা মোটামুটি ভগবান থাকবে।
না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, চলো সুন্দর।
হ্যাঁ,
বন্যা আসলে ঘর ডুবে যাবে, মন্দির ডুববে না, মন্দিরে বাস করবো তখন।
না
এ নিজেরা যাই থাকি না কেন,
হ্যাঁ
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে বাড়ির
উপরটা উপরের মালগুলো শিল্প,
গম্বুজ করেছে, গম্বুজ।
দিকে যাচ্ছি।
মানে উপরে ওই চারধারে ওরকম, ঠিক আছে, ওরকম কার্নিশ করা, উপরে একটা পদ্ম ফুল হবে উপরটা, আর সামনে দুটো ময়ূর বসবে, দুটো দিয়ে ছাড়া আছে, বুঝতে পেরেছিস?
না সুন্দর হয়েছে।
এই
যাবে নাকি তোমরা বাউল শুনতে?
না বাবা, মেয়ে তো গুটিয়ে গেছে, আমি আর মেলায় যাচ্ছি না।
আসো বাউল শুনতে আসো।
কীর্তনের দিন মা
মাসি আসবে রাতের দিকে।
হ্যাঁ
কীর্তনের দিন মা ছুটে ছুটে লাফিয়ে লাফিয়ে যাবে।
যখন ভালো শিল্পী উঠবে তখন যাবো।
ঠিক আছে, টাটা সবাইকে।
কীর্তনের দিন মা লাফিয়ে লাফিয়ে যাবে।
দাদার ফেভারিট বাউল গান শুরু হয়েছে, খুব প্রিয় তোমাদের দাদার বাউল গান। বাপরে বাপ, এখন ছুটে ছুটে যাচ্ছে বাউল গান শোনার জন্য।
তো ছুটে ছুটে চলে এসছে তোমাদের দাদা বাউল গানের এখানে। আর হ্যাঁ, আসার আগে অবশ্যই আমরা বাড়িতে গেছিলাম, ওখান থেকে রাতেবেলা রুটি টুটি খাওয়া দাওয়া করে এসেছি। আর আমি কিন্তু একা আসিনি, আমার সাথে কিন্তু মেঝো মাসি আর ছোটো কাকিও এসছে। আর এখানে একটা ঠাম্মা দেখলাম বসে বসে বিড়ি খাচ্ছে, আমি তো দেখে চক্ষু চড়ক গাছ, মানে অবাক হয়ে গেছি যে এই ঠাম্মা ওপেন বসে বসে বিড়ি খাচ্ছে, মানে কি বলবো আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, এখানে আবার ছোটো কাকু সবাইকে আইসক্রিম এনে দিয়েছে। তো এই যে চকোবার, তো একটু ঠান্ডা হলে তারপরে, মানে ঠান্ডা কি একটু গরম হলে তারপরে আমি খাবো। আর এখানে হেব্বি সুন্দর বাউল গান হচ্ছিল, যেই দাদাটা গান করতে এসছিল খুবই সুন্দর গান করেছে। আর নিচে নেমে গিয়ে যত অডিয়েন্স ছিল সবাইকে বলছে ওঠো ওঠো, সবাই নাচ করবে। আপনারা কি এখানে সবাই বসে থাকতে এসছেন? যদি বসে থাকতে হয় তাহলে বাড়ি চলে যান, আর এখানে থাকলে কিন্তু নাচ করতে হবে। তো সবাইকে এরকম ধরে ধরে উঠিয়ে উঠিয়ে কিন্তু নাচ করছিল, বেশ সুন্দর লাগলো। আর খুব সুন্দর গানও গাইছিল। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে গান শোনাতে পারছি না, তার একটাই রিজন, এই যে দাদাটা যিনি গান করতে এসছেন এনার কিন্তু অলরেডি ইউটিউব চ্যানেল আছে, আর আমার মনে হয় উনি প্রত্যেকটা ভিডিও সেই চ্যানেলে আপলোড করে গানের। তো আমি যদি এই মানে ওনার মানে গানের ভিডিওগুলো দিতাম, ভয়েসগুলো দিতাম, তো আমার কপিরাইট আসতে পারতো, যার জন্য আমি গানগুলো তোমাদের শোনাতে পারছি না। আমি খুবই দুঃখিত। তোমরা শুধু একটু ভিডিও দেখেই বোঝার চেষ্টা করো যে কত সুন্দর গান করছিল বলে এত মানুষ আনন্দ করছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। তো সবাইকে টাটা।